আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু সবারই ফোন কল রেকর্ড ফাঁস হচ্ছে। আপনি কি জানেন আপনার কল রেকর্ডও কিন্তু ফাঁস হয়ে যেতে পারে? অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রিয় মানুষ অথবা আমাদের বন্ধু বান্ধবের সাথে পার্সোনাল কথা বলে থাকি। এখন যদি আমাদের সেই কথাগুলো ফাঁস হয়ে যায় এবং পাবলিশড হয়ে যায়, আপনার কাছে কেমন লাগবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ফোনের এই সেটিংসটা আপনি অন করে দিলে কিন্তু আপনার ফোনের কল রেকর্ডগুলো কখনোই ফাঁস হবে না এবং অন্য কেউ জানতেও পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু আপনারা এখানে আপনাদের জিমেলের আইকনটি শো করবে, আপনারা আপনাদের জিমেল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ম্যানেজ your Google account রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে, সেটা হলো include voice and audio activity. এটাই হলো আপনার মেন। এটা যদি আপনার অন থাকে যে কোনো সময় আপনার প্রাইভেসিগুলো পাবলিশড হয়ে যেতে পারে। ওকে, তো আমরা এখানে ক্লিক করে এটা আমরা টিকমার্কটা উঠিয়ে দিব। ওকে, উঠিয়ে দেওয়ার পরে আপনি একটু নিচে টান দিবেন। টান দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাবেন যে স্টপ সেভিং, তার মানে আপনি এতদিন যার সাথে কথা বলছেন সেগুলো কিন্তু গুগল আপনার জিমেলের সাহায্যে কিন্তু তারা আপনার অডিও কলগুলো সেভ করে রাখছে, যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে। ওকে, তারপর আপনারা এখান থেকে স্টপ সেভিং অপশনতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো আমরা ডিলিট করছি না, আমরা এখান থেকে গো টু ইট অপশনের উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন যে আপনার এটা কিন্তু টিক মার্কটা উঠে গেছে। এখন আপনি আপনাকে যেটা করতে হবে, এখন আপনি এখান থেকে manage all web and app activity এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেভিং অ্যাক্টিভিটি এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এটা অফ করে দিবেন। ঠিক আছে, এখান থেকে আপনারা এখান থেকে টার্ন অফ এটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করে দিলে কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ শেষ। এখন আপনারা যত কথা বলেন না কেন কখনো কিন্তু আপনার অডিও কলগুলো এখানে সেভ হবে না, আপনি নিরাপদ থাকতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।